সরকারের অচলাবস্থা নিরসনের জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রিপাবলিকানদের কোনো আগ্রহই নেই বলে দাবি করেছেন House minority leader Hakeem Jeffries. শনিবার এমএসএনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি আরও বলেন, ট্রাম্পের আরোপিত আমদানি শুল্ক দেশের মানুষের হাজার হাজার ডলার খরচ বাড়িয়েছে। এছাড়া স্ন্যাপ সুবিধা দেওয়ার জন্য প্রশাসন জরুরি তহবিল ব্যবহার না করার সিদ্ধান্ত নেয় ডেমোক্রেটিক কংগ্রেসওম্যান সিডনি কামলাগার ডাভ বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প দেশের জনগণকে শাস্তি দিচ্ছেন। অন্যদিকে মালয়েশিয়া যাওয়ার পথে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের ট্রাম্প জানিয়েছেন, ডেমোক্রেটরা সরকার সচল করলে হাকিম জেফ্রিজের সঙ্গে আলোচনার জন্য তিনি প্রস্তুত।
দেশের ইতিহাসে দ্বিতীয় দীর্ঘতম সরকারি অচলাবস্থা চতুর্থ সপ্তাহ পার হতে চললেও সমস্যা সমাধানের কোনো আভাসই নেই। কয়েক সপ্তাহ ধরে অবকাশে রয়েছে হাউস। সেনেটররাও সপ্তাহান্তের ছুটি কাটাচ্ছেন, যার ফলে পাঁচশো হাজারের বেশি ফেডারেল কর্মী তাদের বকেয়া বেতন পাননি। চলমান পরিস্থিতির জন্য বরাবরের মতোই প্রেসিডেন্ট ট্রাম্প এবং রিপাবলিকানদের দায়ী করলেন House minority leader Hakeem Jeffries. তিনি বলেন, সরকার সচল করতে চান না রিপাবলিকানরা। জেফ্রিজ আবারও জানান, দেশের জনগণের চাহিদা পূরণের জন্য দ্বিপাক্ষিক চুক্তি নিয়ে আলোচনা করতে ডেমোক্রেটরা সবসময় প্রস্তুত। হাউস কোনো পদক্ষেপ না নিলে ট্রাম্প প্রশাসন মেডিকেয়ারে বড় ধরনের কাটছাঁট করতে পারে বলে দাবি তার। বাণিজ্য অংশীদার দেশগুলোর উপর প্রেসিডেন্ট ট্রাম্পের অতিরিক্ত আমদানি শুল্ক আরোপের সমালোচনা করেন জেফ্রিজ। প্রেসিডেন্ট ট্রাম্পের ক্ষমা করে দেয়া ছয় জানুয়ারির এক দাঙ্গাকারীর কাছ থেকে হত্যার হুমকি পাওয়ার পরও কোনো রিপাবলিকান সহকর্মী তার সঙ্গে যোগাযোগ না করায় হাউস ডেমোক্রেটদের নেতা জানান, এতে তিনি মোটেও অবাক হননি। এদিকে শাটডাউনের কারণে খাদ্য সহায়তা কর্মসূচি স্ন্যাপের তহবিল ফুরিয়ে আসছে জানিয়ে ট্রাম্প প্রশাসন কর্মসূচিটি চালু রাখতে জরুরি তহবিল ব্যবহার না করার ঘোষণা দেয়ায় সমালোচনা করেছেন ক্যালিফোর্নিয়ার Democratic congresswoman Sydney Kamlager Dove. White হাউসের বলরুম নির্মাণের জন্য তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার খরচ করা এবং দেশের মানুষের প্রয়োজনকে উপেক্ষা করা মূল্যবোধের চরম বিকৃতি বলে মন্তব্য করেন তিনি। অন্যদিকে মালয়েশিয়া যাওয়ার পথে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, ডেমোক্রেটদের আগে সরকার সচল করতে হবে, তারপরে আলোচনায় যাবেন তিনি। ওবামা কেয়ার নামে পরিচিত অ্যাফোর্ডেবল কেয়ার অ্যাক্ট কর্মসূচিতে ডেমোক্রেটদের বরাদ্দ বাড়ানোর দাবিরও সমালোচনা করেন Trump. Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।